অল ইন্ডিয়া পুলিশ ফুটবল চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হতে যাচ্ছে Tripura রাজ্যে। এই ফুটবল টুর্নামেন্টকে সামনে রেখে শুক্রবার উমাকান্ত ময়দান ঘুরে দেখলেন রাজ্য পুলিশের মহানির্দেশক অমিতাভ রঞ্জন। সাথে ছিলেন রাজ্য পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা। চব্বিশে ফেব্রুয়ারি থেকে সাতই মার্চ পর্যন্ত অনুষ্ঠিত হবে All India Police Football Tournament. দেশের বিভিন্ন রাজ্য থেকে পঁয়তাল্লিশটি দল এই টুর্নামেন্টে অংশগ্রহণ করবে। রাজ্য পুলিশের মহানির্দেশক অমিতাভ রঞ্জন বলেন, গর্বের বিষয়, এই প্রথমবারের মতো Tripura রাজ্যে অনুষ্ঠিত হতে যাচ্ছে All India Police Football Tournament. টুর্নামেন্টে Tripura পুলিশের দল ভালো ফলাফল করবে বলে আশা ব্যক্ত করেন তিনি।
कि ऑल इंडिया की सीनियर लेवल की एक फुटबॉल पहली बार Tripura में हो रहा है और अच्छे प्लेयर्स और बढ़िया नेशनल लेवल भी प्लेयर्स काफ़ी आ रहे हैं इसमें खेलने। बहुत डिटेल्ड प्रोग्राम, अकोमोडेशन, रिसेप्शन, उनकी transport, arrangement of matches, administrative issues, सब पे एक बहुत डिटेल्ड प्रोग्राम हुई है। हमारी टीम है यहाँ, इन्होंने बहुत गहराई में जाके अरेंजमेंट किया है ताकि स्मूथली हो। हम लोग बहुत होपफुल हैं कि बहुत अच्छा रिस्पांस होगा इसका और पब्लिक भी खूब एंजॉय करेगा।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.